বিভিন্ন সময়ে দেখা যায় এমন কিছু লোক পাওয়া যায় যারা নিজে নিজেই কোরআন শিখে ফেলে আর নিজে নিজেই আমির সাব্যস্ত হয়ে যায়। এই ধরনের লোকেরা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে। যে সমস্ত নবীগণকে এরা গুনাহগার সাব্যস্ত করে তাদের মধ্যে প্রথম নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের জীবনের যেই ঘটনার ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে এরা আদম আলাইহিস সালামকে গুনাহগার সাব্যস্ত করে, সেটা হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা। আমার মনে হয় এই ঘটনা আপনাদের কারো অজানা থাকার কথা নয়। আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর পৃথিবীতে পাঠাবার আগেই কিছুদিনের জন্য জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন। বলে দিয়েছিলেন, জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে বসবাস করো। জান্নাতের সব রকমের ফলমূল খাওয়ার অনুমতি দিয়েছিলেন। শুধুমাত্র একটি গাছের ফল খেতে আল্লাহ আদম আলাইহিস সালামকে নিষেধ করে দিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের দুখায় পড়ে আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই হইল কোরআনের বর্ণিত ঘটনা। যারা আদম আলাইহিস সালামকে গুনাহগার সাব্যস্ত করেন তারা এই ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে বলেন, আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যে লঙ্ঘন করলেন সেটা তো কোরআনেই আছে, সুতরাং আল্লাহর নিষেধ লঙ্ঘনের কারণে আদম গুনাহগার হলেন। এই হইল ব্যাখ্যাটা। ব্যাখ্যাটা কতটুকু শুদ্ধ কতটুকু ভুল সেটা আমি পরে বলবো, আগে বলতে চাই এই ব্যাখ্যার মাধ্যমে আমরা যদি একটু সময়ের জন্য মেনে নেই যে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়ে গুনাহ করেছেন, আল্লাহর মূলনীতিটা কি ছিল? গুনাহগারদেরকে নবী বানাই। তাহলে এই ব্যাখ্যার দ্বারা আল্লাহর মূলনীতি ঠিক থাকে না লঙ্ঘন হয়? এর দ্বারাই প্রমাণ হয়ে গেল ব্যাখ্যাটা ভ্রান্ত, ব্যাখ্যাটা ভ্রান্ত। কোরআনের কোনো আয়াতের এমন ব্যাখ্যা করা যদ্বারা আল্লাহর কোনো নির্ধারিত কোনো বিধিবিধান লঙ্ঘন হওয়া অবধারিত হয়, এমন ব্যাখ্যাই ভ্রান্ত। নবীগণের জীবনের এমন কোনো ঘটনাকে এমন ব্যাখ্যা করা যে ব্যাখ্যার দ্বারা আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয়, এই ব্যাখ্যাগুলি ভ্রান্ত।
তাহলে এই ব্যাখ্যা আদম আলাইহিস সালামকে গুনাহগার সাব্যস্ত করার মতো ব্যাখ্যা, এটা এরা পাইল কোথায়? যারা করে এমন ব্যাখ্যা ওরা পেল কোথায়? আমি যতটুকু অনুসন্ধান চালিয়ে দেখেছি, এটা এদের নিজেদের মস্তিষ্ক প্রসূত ব্যাখ্যা নয়, এটা খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত ব্যাখ্যা। খ্রিস্টানদের কাছ থেকে এই ব্যাখ্যা তারা আমদানি করেছে কিভাবে একটু লক্ষ্য করে দেখুন। বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকে একটা খ্রিস্টানদের একটা সংগঠন বাংলাদেশে তাদের ধর্ম প্রচারের কাজ করে যাচ্ছে। এটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এরা বাংলাদেশে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য অসংখ্য বই, পুস্তক, পুস্তিকা প্রকাশ করেছে। এর মধ্যে খ্রিস্টানদের লিখিত, খ্রিস্টানদের প্রকাশিত একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। চাতুরি করে এমন শব্দ চয়নের মাধ্যমে বইয়ের নাম দিয়েছে যেন বইয়ের নামটা দেখলে কোনো সাধারণ মুসলমান কল্পনাও করতে না পারে যে এটা খ্রিস্টানদের লেখা বই। বইয়ের নাম দিয়েছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। তো চটকদার নাম দেখে যে কোনো মুসলমান যেন আগ্রহের সাথে পড়ে, পড়লেই যেন বিভ্রান্তির শিকার হয়। এই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। আপনারা বলুন তো, আদম শুধু প্রথম মানুষ না প্রথম নবীও? প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? খ্রিস্টানেরা তাদের বইয়ে লিখেছে, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। তারপরে দ্বিতীয় যে কথাটা তারা লিখেছে সেটা হলো, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীর পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই ছিল অন্যান্য নবীর পাপ। এরপরে তৃতীয় যে কথাটা তারা লিখেছে সেটা হলো, শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য তাকে আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। একমাত্র ঈসা আলাইহিস সালাম আল্লাহর বংশে জন্ম হওয়ার কারণে নিষ্পাপ। ইনি ছাড়া আর যত নবী পাপিষ্ঠ আদমের বংশে জন্মগ্রহণ করেছেন সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ।
এখান থেকে আমরা কি পেলাম? নবীগণকে গুনাহগার বা পাপিষ্ঠ সাব্যস্ত করা মুসলমানি ধর্মবিশ্বাস নয়, এটা খ্রিস্টানদের ধর্মবিশ্বাস। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা মুসলমানদের ধর্মবিশ্বাস নয়, এটা খ্রিস্টানদের ধর্মবিশ্বাস। তাহলে আদম আলাইহিস সালামের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বিশুদ্ধ ব্যাখ্যা কি? বিগত তেরোশো বছরের ইতিহাসে নির্ভরযোগ্য মুফাসসিরিন কেরাম যত তফসিরের কিতাব লিখেছেন, প্রায় সবগুলি তফসিরের কিতাবে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বিশুদ্ধ ব্যাখ্যা লেখা আছে। বেশ কতগুলি ব্যাখ্যা লেখা আছে। সবগুলি ব্যাখ্যা বলার মতো সময় সুযোগ এই মুহূর্তে আমার হাতে নাই। আপাতত একটি ব্যাখ্যার কথা বলি। তারা লিখেছেন যে মানুষের জীবনে কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়। দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন বিশুদ্ধ ব্যাখ্যাটা কি? মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। আজকের মতো একটি মাত্র ব্যাখ্যা আপনাদের শোনালাম নির্ভরযোগ্য তফসিরের কিতাব থেকে। কাজেই এই ব্যাখ্যাটা যদি আমরা মেনে নেই, জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই যেহেতু, তাই আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া গুনাহ ছিল না, এই ব্যাখ্যাটা মেনে নিলে এবার বলুন আল্লাহর সামগ্রিক মূলনীতির সাথে সাংঘর্ষিক হয় না সামঞ্জস্যশীল হয়? এটাই প্রমাণ এই ব্যাখ্যাটা শুদ্ধ। এটাই প্রমাণ প্রমাণ এই ব্যাখ্যাটা শুদ্ধ। কাজেই কোনো না কোনো নবীর জীবনের কোনো ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করা এটা ভ্রান্ত মতবাদ, এটা ইসলামের বিশুদ্ধ মতবাদ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে শূরা এর তেরো নম্বর আয়াতে বলেন আকিমুদ্দিন। এখানে দিন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন।
ইসলামের সহি আকিমুদ্দিনের অর্থ হলো তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা শব্দ দুইটা কোরআনের ভাষা, আরবি ভাষা। বাংলা অর্থ হবে বিশুদ্ধ মতবাদ। আল্লাহ যে সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন, এর অর্থ হলো তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো, বিশুদ্ধ মতবাদে অটল থাকো। কেন বললেন? কারণ স্বয়ং রাসূলের যুগে এমন বেশ কিছু লোক ছিল যারা নিজেদেরকে নিজেরা মুসলমান বলে দাবি করত, কিন্তু ইসলাম বিরোধী মতবাদ অন্তরে পোষণ করত। মুসলমান হওয়ার দাবি করে কিন্তু ইসলাম বিরোধী মতবাদ অন্তরে পোষণ করে। এই সমস্ত কুচক্রীরা যেন ইসলামের নাম ব্যবহারের সুযোগ না পায়, এজন্য আল্লাহ সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে আকিমুদ্দিন বলেছেন, তোমরা সত্যই যদি মুসলমান হয়ে থাকো তাহলে ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ভ্রান্ত মতবাদ ইসলামের নামে পোষণ করবা না। আমাদের বর্তমান সময়েও মুসলমান সমাজে এমন যথেষ্ট লোক আছে যারা একদিকে নিজেদেরকে মুসলমান হওয়ার দাবি করে, অপরদিকে অন্তরে ভ্রান্ত মতবাদ পোষণ করে। সর্বযুগের এইরকম কুচক্রীদের বেলায় সূরায়ে শুরার সেই তেরো নম্বর আয়াতাংশ প্রযোজ্য। যে কোনো যুগে যে কোনো লোক মুসলমান হওয়ার দাবি করবে আর ভ্রান্ত মতবাদ পোষণ করবে, তার বেলায় আকিমুদ্দিন আয়াত প্রযোজ্য। আমাদের যুগে যারা যারা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে তাদের মধ্যে আমার মনে হয় এক নম্বর কাতারে রয়েছে কাদিয়ানিরা। এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত শব্দের অর্থই মুসলমানের দল। মুসলিম জামাত শব্দের অর্থই মুসলমানের দল। আর মতবাদ পোষণ করে মুসলমানই না কুফুরি? কুফুরি। আশ্চর্যের ব্যাপার হইল এই বাংলার জমিনে এমন কিছু জ্ঞান পাপীরও আবির্ভাব হয় মাঝে মধ্যে, যাদের জ্ঞানে ধরে না যে কাদিয়ানির অপরাধটা কি। এরাও তো কলেমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়।
এজন্য কাদিয়ানীদের ধোঁকায় না পড়ার জন্য, এই সমস্ত জ্ঞান পাপীদের বিভ্রান্তিতে না পড়ার জন্য আমার মনে হয় সমস্ত মুসলমানের জানা থাকা দরকার যে কাদিয়ানীরা কোন কারণে কাফের। কাদিয়ানীরা কোন কারণে কাফের, এই প্রশ্নের জবাবটা জানার জন্য আগে একটা পূর্ব কথা আমাদের সকলের মনে থাকতে হবে। সেটা হলো ঈমান কাকে বলে, এই প্রশ্নের জবাব কিছু জবাব আছে অনেক লম্বা, কিছু জবাব আছে মাঝারি ধরনের, কিছু জবাব আছে অতি সংক্ষিপ্ত। আপনাদের সকলের সারা জীবন বর্মনে থাকার জন্য আমি অতি সংক্ষিপ্ত জবাবটা বলি। ঈমান কাকে বলে এই প্রশ্নের অতি সংক্ষিপ্ত জবাব হল, পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যা কিছু বলেছেন সবগুলি সঠিক বলেছেন। এই কথা বিশ্বাস করার নাম ঈমান। আরো সংক্ষেপে, কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করার নাম ঈমান। কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করার নাম ঈমান। অতি সংক্ষিপ্ত জবাবটা কেন বললাম, আগেই বলেছি যেন সব মুসলমান জীবন ভর মনে রাখতে পারে ঈমান কাকে বলে। কোরআনের সব কথা সঠিক বলে বিশ্বাস করার নাম ঈমান। অথচ আমাদের সমাজে বর্তমানে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ আছে যারা নিজেদেরকে ইমানদার মনে করে খেয়ালি পোলাও খায়, নিজেদেরকে সমাজে মুসলমান বলে পরিচয় দেয়, কিন্তু কোরআনের অনেক কথাকেই সঠিক বলে মেনে নিতে পারে না। এরকম অনেক আছে, অনেক উদাহরণ দিতে থাকলে রাত পোহায় যাবে, এই উদাহরণ এর উদাহরণ শেষ হবে না। আপাতত একটা উদাহরণ দিয়া দেখি আপনারা কতটুকু ধৈর্যের সাথে শুনতে পারেন। পবিত্র কোরআনের সূরায়ে আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। এর অর্থ হলো, হে মুসলমান মহিলারা, তোমরা বসবাসের ঘরে অবস্থান করো। কোথায় অবস্থান করবে? কার বিধান? আল্লাহর। কোথায় বর্ণনা করলেন? সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতে। মহিলারা বসবাসের ঘরে থাকো, মহিলারা বসবাস, মুসলমান মহিলারা বসবাসের ঘরে থাকো, বসবাসের ঘরে থাকো, বসবাসের ঘরে থাকো।
এখন যদি কেউ বলে পুরুষ পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে বিচরণ করতে পারে আর মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কোন যুক্তিতে, এমন কথা বলে কি না কেউ? এক দুইজন, দু চার শ, দু চার হাজার, না দু চার লক্ষ, না লক্ষাধিক? লক্ষাধিক লোকে বলে। এই কথাটা যারা বলে তারা কি কোরআনের সকল কথাকে সঠিক মানে? আবার তুমি বুঝে শুনে বলো ইমান কাকে বলে? তোমার তো কোরআনের সব কথা সঠিক বলে তোমার বিশ্বাসই নাই, তোমার ইমান রইল কোথায়? এই সমস্ত ইমানদার রূপী বেঈমানেরা কোরআনের বিধানের বিরুদ্ধে সরাসরি কোরআন মানি না বলে না, মানলে বললে এরা যে বেঈমান সমাজে ধরা খেয়ে যাবে, এই জন্য কোরআন মানি না বলে না। এরা কোরআনের এক একটা বিধানের বিরুদ্ধে এক একটা শয়তানি যুক্তি দাঁড় করায়। এই যুক্তিটাই হইল এদের বেঈমানির প্রমাণ। এজন্য মূল কথা বাকি রেখে আপাতত যুক্তি সম্পর্কে কিছু কথা বলে ফেলি। হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই, কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বুঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। এবার বুঝা থাকলে বলেন, যুক্তি নাই না সব যুক্তি বুঝার যোগ্যতা সবার মাথায় নাই? সবচেয়ে বড় চূড়ান্ত যুক্তি হইল অপেক্ষাকৃত কম জ্ঞান সম্পন্ন ব্যক্তি অপেক্ষাকৃত অধিক জ্ঞানীর লোকের কথা মেনে নেওয়া, এটাই চূড়ান্ত যুক্তি। এবার বলেন, আপনারা বেশি জ্ঞানী না আল্লাহ বেশি জ্ঞানী? তাহলে আল্লাহর কথার বিরুদ্ধে যুক্তি দেওয়ার মানে হইল নীরব ভাষায় এই কথা বলা যে আল্লাহর চেয়ে আমি বেশি জ্ঞানী। এই হইল বেঈমান আর কাফির হওয়ার কারণ। আর যদি আপনারা বলেন যে না, আমাদের কোনো যুক্তির দরকার নাই, আমরা যেহেতু আল্লাহর সমান জ্ঞানী হব দূরের কথা, আমাদের জ্ঞান অতি সংকীর্ণ, একেবারে সীমিত, কাজে আল্লাহ যা বলেন সব কথা আমরা বুঝি আর না বুঝি, আল্লাহর কথা মেনে নেওয়াই চূড়ান্ত যুক্তিসম্মত, এটা যদি আপনারা মানেন তাহলে কোন যুক্তিতে আল্লাহ মহিলাদের বসবাসের ঘরে থাকতে বলেছেন তার যুক্তিগুলি অনায়াসেই বুঝে আসবে।
আল্লাহ মহিলাদের জীবনে পাঁচটা অতিরিক্ত দায়িত্ব দিয়েছেন যা দুনিয়ার কোনো পুরুষ পালন করার ক্ষমতাই রাখে না। এক নম্বর, প্রতি মাসে মাসে মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করার দায়িত্ব। দুই নম্বর, প্রতিটি সন্তান গর্ভে ধারণ করার দায়িত্ব। তিন নম্বর, প্রতিটি সন্তানের প্রসব কষ্ট সহ্য করার দায়িত্ব। চার নম্বর, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করাবার দায়িত্ব। পাঁচ নম্বর, প্রতিটি সন্তান নিজে নিজে চলাফেরার যোগ্য হওয়ার পূর্ব পর্যন্ত প্রতিটি শিশু সন্তানকে লালন পালনের দায়িত্ব। এই পাঁচ দায়িত্বের একটাও কোনো পুরুষে করতে পারে না। এমত অবস্থায় বলুন তো, মাসিক ঋতুস্রাব চলাকালে মহিলাদের জন্য সারাদিন অফিসের চেয়ারে বসে থাকা সুবিধা না বসবাসের ঘরে থাকা সুবিধা? সন্তান গর্ভে নিয়ে খেতে খামারে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তান প্রসবের সময় সংসদ ভবন সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তানকে পেশাব পায়খানা করানি, গোসল করানি, খাওয়ানি, ঘুম পাড়ানি, এই কাজগুলির জন্য হাট বাজার সুবিধা না বসবাসের ঘর সুবিধা? তাহলে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ মুসলমান মহিলাদেরকে ঘরে থাকার বিধান দিয়েছেন। অযৌক্তিক, চূড়ান্ত যুক্তিসম্মত। ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে কোনো চূড়ান্ত কোনো যুক্তি নাই, কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই।